নাম্বার কাজ হলো আমি আল্লাহর ইবাদত করবা, আর দ্বিতীয় নাম্বার তোমাদের কাজ হলো মায়ের খেদমত করবা। মায়ের খেদমত করলে কি সওয়াব কি লাভ, হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, কোরআনেও আল্লাহ তাআলা বহু জায়গায় বর্ণনা করেছেন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের মধ্যে তিনি বলতেছেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। ও আমার সন্তান, তোমাকে আমি নসিহত করতেছি, ওয়াজ করতেছি তোমার জন্য। এক নাম্বার, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, কারণ এই শরীকটা কেমন গুনাহ। হযরত লুকমান বলতেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। বলে দুনিয়ার মধ্যে যত গুনাহ আছে সবচাইতে মারাত্মক গুনাহ হচ্ছে শিরিকের গুনাহ। আজকে যারা মাজারে যায় সেজদা দিচ্ছে, মাজারওয়ালার কাছে সন্তান চাচ্ছে, বলে তারা যতই ইবাদত করুক না কেন তারা শিরিক করতেছে, আল্লাহ তাদের প্রতি দৃষ্টিপাত করবেন না। হাদিসের মধ্যে আসছে, কোন বান্দা যদি এ হাসরের ময়দানে ভরপুর কইরা ফেলা গুনাহ, বলে এত গুনাহ নিয়ে হাসরের ময়দানে উদিত হয়েছে, উঠছে, তার গুনাহ হাসরের ময়দানে সমপরিমাণ হয়ে গেছে, কিন্তু বান্দার জীবনে একটা শিরিক করে নাই। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউশরিকু আইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহ ইচ্ছা করলে বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিয়ে এই বান্দাকে জান্নাতি মেহমান করে দিব। যদি শিরিকের গুনাহ না থাকে বান্দার আমলনামায়, আর যদি শিরিকের গুনাহ থাকে আল্লাহ বলে এই বান্দাকে আমি মাফ করব না, এই বান্দাকে আমি জাহান্নামে দিবই দিবই। এক নম্বরে শিরিক থেকে আমাদের মুক্ত থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, হযরত লুকমান তার সন্তানকে বয়ান করে কি বুঝাইতেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। দ্বিতীয় নাম্বার ওয়াজ হলো, হে আমার সন্তান, হে বৎস, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো। কারণ কি, কেন করব? হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাই। অর্থাৎ তোমার মা কষ্টের পরে কষ্ট স্বীকার করে তোমাকে পেটে ধারণ করেছে, দীর্ঘদিন পর্যন্ত দশ মাস দশ দিন পর্যন্ত তোমাকে গর্ভে ধারণ করেছে, এরপর প্রসব বেদনা সহ্য করে তোমাকে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করেছে। দ্বিতীয় তৃতীয় নাম্বার হলো দুই বছর পর্যন্ত তোমাকে দুধ পান করাইছে। এজন্য তুমি মায়ের কি করো, খেদমত করো, তোমার মা এত কষ্ট করেছে। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ওগো আল্লাহর রাসূল, সর্বপ্রথম আমি কি করব? হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার আল্লাহ তাআলার ইবাদত সর্বপ্রথম যে ইবাদত, সেই ইবাদত হলো নামাজ, নামাজ কায়েম করা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নাম্বার কি কাজ করব? আল্লাহর নবী বলেন, মা বাবার খেদমত করো। অন্য একজন সাহাবী এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ওগো আল্লাহর নবী, সবচাইতে বেশি ইজ্জত কাকে আমি দিব? আল্লাহর নবী বলেন, উম্মুকা, তোমার মাকে দাও। দ্বিতীয় নাম্বার জিজ্ঞাসা করলেন, দ্বিতীয় নাম্বার কাকে দিব? দ্বিতীয় নাম্বার নবীজি বলেন, উম্মুকা, তোমার মাকে দাও। তৃতীয় নাম্বার আবার এ সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তৃতীয় নাম্বার কাকে বেশি মর্যাদা দিব? নবীজি এবারও বলতেছেন, উম্মুকা, তোমার মাকে দাও। চতুর্থ নাম্বার যখন এ সাহাবী জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর নবী, চতুর্থ নাম্বার কাকে দিব? এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আবুকা, বলে চতুর্থ নাম্বার তোমার বাবাকে সম্মান করো। মাকে তিন গুণ কেন বৃদ্ধি করে দিলেন? কারণ এই মা আপনার আমার মা দীর্ঘ দশ মাস দশ দিন পর্যন্ত পেটের মধ্যে ধারণ করেছে। দ্বিতীয় নাম্বার হলো প্রসব প্রসব বেদনা সহ্য করে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করেছেন। তৃতীয় নাম্বার হলো দুই মাস দুই বছর পর্যন্ত আপনাকে দুধ পান করাইছে। এই তিনটা কারণে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের ইজ্জতকে বাড়াইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, দোয়াটা বলে একেবারে কবুল। আজকে দেখা যায় যুবক নতুন বিবি পাইয়া, নতুন স্ত্রী পাইয়া, নতুন সাথী পাইয়া এই বৃদ্ধ মা বাবাকে ভুলা গেছে, মা বাবার খেদমত করে না, মা বাবার কথা শুনে না, মা বাবাকে খাবার দাবার দেয় না। এই সন্তানকে ছোট থেকে বড় পর্যন্ত লালন পালন করে বড় করেছে। বড় করার পর সন্তানের চাকরি হয়েছে, বলে ঢাকায় থাকে চাকরি করে, নতুন বিবাহ করেছে। বিবাহ করার পর এই বিবিটাকে নিয়ে তার স্ত্রীকে নিয়ে ঢাকায় চলে গেছে। এদিক দিয়ে বৃদ্ধ মা আর বাবা কষ্ট করে দিন যায় দিন পাড়ি দেয়, সন্তানের জন্য কান্নাকাটি করে, কিন্তু সন্তান একটা বারের জন্য এই বৃদ্ধ মা বাবার জন্য কখনো খেয়াল করে না আমার মা কিভাবে বাড়ির ভিতরে চলতেছে, গ্রামের বাড়িতে আমার বাবা কিভাবে চলতেছে, এই কথা কোনোদিন চিন্তা করে না। এজন্য আল্লাহর হাবিব হাদিসের পাকের মধ্যে বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখতুর রব্বি ফি সাখতুল ওয়ালিদি। কোন সন্তানের প্রতি যদি তার পিতামাতা অসন্তুষ্ট থাকে, বলে আমার আল্লাহ এই সন্তানের উপরে অসন্তুষ্ট থাকবে।
এই সন্তান যদি বাইতুল্লাহ শরীফ থেকে জিয়ারত করে আসে, হজ করে আসে, একবার নয় দুইবার নয়, বলে শত শতবার যদি হজ করে আসে, নামাজ পড়তে পড়তে একেবারে কপালের মধ্যে সাপ বসায় দেয়, লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু মা বাবা যদি সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে, আমার আল্লাহ তার কোনো আমল কবুল করবেন না। এজন্য সন্তানের সবচাইতে বড় পীর হলো মা আর বাবা, ঠিক কিনা বলেন? এই মা বাবা হলো সবচাইতে বড় পীর। ওই পীরের কাছে যাওয়ার আগে মা বাবার মুরিদ হও, মা বাবার কাছ থেকে দোয়া নেও। মা বাবা দোয়া করতে দেরি, কিন্তু এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে দেরি করবেন না। যেমন ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ছোট মানুষ, তার বাবা ইন্তেকাল করেছেন। বাবা ইন্তেকাল করার সময় তার স্ত্রীকে বলতেছেন, আমার স্ত্রী, আমার ছোট্ট একটা সন্তান, আমার নিয়ত হলো সন্তানটাকে আমি আলেম বানাইব। কিছুদিন যাওয়ার পর ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির চোখ অন্ধ হয়ে গেছে, দুই চক্ষু দিয়ে কিছু দেখে না। এবার এতিম সন্তান নিয়ে মা তাহাজ্জুদের নামাজ পড়ে গভীর রাত্রে হাত তুলছে, ওগো মালিক, আমার এতিম সন্তান বাবা মারা গেছে, বাবার তো একটা ওসিয়ত ছিল, বাবা যে বাবা ওসিয়ত করে গেছে যেন সন্তানকে আমি আলিম বানাই, কিন্তু মালিক তোমার কি করুণা, আমার সন্তানের চক্ষু দুইটা তুমি অন্ধ করে দিয়েছো, এখন কিভাবে আমি আলেম বানাইব? অনেক ডাক্তারের কাছে গিয়েছি, কিন্তু সমস্ত ডাক্তার আমাকে ঘুরিয়ে দিয়েছে আর বলে দিয়েছে দুনিয়ার কোন ডাক্তার এই চক্ষুকে সুস্থ করতে পারবে না। উপরওয়ালার সাথে যদি তুমি সম্পর্ক করতে পারো, উপরওয়ালার কাছ থেকে যদি চেয়ে নিতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার সন্তানের চক্ষুকে ভালো কইরা দিবে। এবার ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা তাহাজ্জুদের নামাজ পড়ে দুই হাত তুলে সন্তানের জন্য কান্না করতেছে, ওগো মালিক, আমার সন্তানের চক্ষু দুইটা ভালো কইরা দাও। চোখের পানি ফালাইতেছে আর আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। রাত্রি বেলায় ঘুমানোর পর বিশ্বনবী সরকার দো আলম দো জাহানের সরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম বুখারীর মাকে স্বপ্নে দেখাইতেছেন, ও ইমাম বুখারীর মা, তুমি শোনো, তুমি যে সন্তানের জন্য দোয়া করছো আমার আল্লাহ দোয়াগুলো কবুল করে নিছেন। আমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদূর মদিনা থেকে তোমার ঘরের মধ্যে চলে আসছি, আর তোমার সন্তানের চোখের মধ্যে আমি হাত বুলাইয়ে দিলাম। আল্লাহ তাআলার রহমতে তোমার সন্তানের চক্ষু আজকে থেকে এখন থেকে সুস্থ হয়ে যাইবে। সুবহানাল্লাহ। ঠিক তারপরে দেখে ইমাম বুখারী যখন ঘুম থেকে উঠছে, ওঠার পর তার চক্ষু আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিছেন। এ হলো মায়ের দোয়া। সমস্ত ডাক্তার ঘোরায় দিছেন, কোন ডাক্তারের কাজে আনতে পারে নাই।
আর দিনদার ডাক্তারগুলো বলে দিয়েছেন, উপরওয়ালার সাথে যদি সম্পর্ক করতে পারো তাহলে দেখবে আল্লাহ তাআলা তোমার সন্তানের চক্ষু ঘুরাইয়া দিবেন। আর মা তাহাজ্জুদের নামাজ পড়ছে, কান্নাকাটি করছে, আল্লাহ রাব্বুল আলামিন তার চক্ষুকে সুস্থ করে দিবেন। আজকে মা বাবার কাছে যুবক দোয়া চাও, মা বাবার কাছে দোয়া চাও, চাকরির মধ্যে বরকত হবে, সংসারে বরকত হবে, নিজের প্রত্যেকটা কাজকর্মের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিবেন। কারণ মা আর বাবার দোয়া এবং আল্লাহ তাআলার কবুল হওয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। অন্য মানুষের দোয়া কবুল হওয়ার মধ্যে পর্দা থাকে, কিন্তু মা বাবা যখন কবুল দোয়া করে সন্তানের জন্য, এই দোয়ার মাঝখানে কি থাকে না, কোনো পর্দা থাকে না, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। যেমন দোয়া করেছিলেন ওয়াইস আল করনী রহমাতুল্লাহি আলাইহির মা, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন মদিনাতে আসলেন, ওয়াইস আল করনী রহমাতুল্লাহি আলাইহি ইয়ামানে বাস করতেন। ইয়ামান থেকে সংবাদ পাইলেন মদিনাতে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এসেছেন। ওয়াইস আল করনী নবীজির কাছে একটা চিঠি লিখলেন, ওগো আল্লাহর নবী, আমার তো মন চায়, মনের খুব ইচ্ছা সাহাবী হতে মন চায়, কিন্তু আপনার কাছে যদি আমি আসি তাহলে আমার বৃদ্ধা একজন মা রয়েছে, মায়ের খেদমতের ত্রুটি হবে, মায়ের কষ্ট হবে। এবার সরওয়ার দু আলম দু জাহানের সরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিঠির উত্তর দিয়ে বললেন, হে ওয়াইস আল করনী, তোমার সাহাবী হওয়ার দরকার নাই, তোমাকে ইয়ামান থেকে মদিনাতে থেকে যখনই কোনো কাফেলা আসতো ওয়াইস আল করনীর জন্য অপেক্ষা করতেন। কারণ নবীজি হযরত উমরের কারণ নবীজি হযরত উমরের কাছে একটা জুব্বা দিয়ে গিয়েছিলেন। এই জুব্বাটা ওয়াইস আল করনীকে হাদিয়া দেওয়ার জন্য আর দোয়া চাওয়ার জন্য। হঠাৎ করে আমিরুল মুমিনিনের জামানায় একদিন ইয়ামান থেকে একটা কাফের কাফেলা আসতেছে, সেই কাফেলার মধ্যে ওয়াইস আল করনীও ছিল। এবার ওয়াইস আল করনী রহমাতুল্লাহি আলাইহিকে দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনে ফেললেন। চেনার পর ওয়াইস আল করনী রহমাতুল্লাহি আলাইহিকে বুকের মধ্যে জড়াইয়া নিয়া বলতেছেন, হে আল্লাহর নবীর বান্দা, আল্লাহর নবীর উম্মত ওয়াইস আল করনী, আপনি আমার জন্য একটু রহমতের দোয়া করুন। ওয়াইস আল করনী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, হে আমিরুল মুমিনিন, আপনি তো বিশিষ্ট একজন সাহাবী, বলে জান্নাতি দশজন সাহাবীর মধ্যে হলেন আপনি একজন সাহাবী, আপনার কাছে আমি দোয়া চাইবো, আপনি আমার কাছে কেন দোয়া চান? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আল্লাহর নবী বলেছেন আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, এজন্য আমি ওমর আপনার কাছে দোয়া চাইতেছি, আল্লাহ তাআলা যেন আপনার রহমতের দোয়াগুলো কবুল কইরা নেয়।
এজন্য মা বাবার দোয়ার প্রয়োজন হচ্ছে সর্বপ্রথম আমাদের। যারা মা বাবার খেদমত করবেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নাসিব করবেন, জান্নাতের মেহমান বানাইবেন। প্রথম নাম্বারে যে কথাটা বলে।